মান্দাই বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে ভাঙচুর করার পাশাপাশি অগ্নিসংযোগ দেওয়ার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। উল্লেখ্য, বুধবার এই এলাকাতে এসে দুর্গাপূজা উপলক্ষে মহিলাদের মধ্যে শাড়ি এবং পাঁচড়া বিতরণ কর্মসূচি বাস্তবায়িত হবার কথা ছিল বিজেপি দলের উদ্যোগে। এই কর্মসূচিতে উপস্থিত থাকার কথা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এর আগেই মঙ্গলবার রাতে এই দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ ঘটায় দুষ্কৃতীরা। পাশাপাশি বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে বলে জানানো হয়েছে বিজেপি দলের তরফে। উল্লেখ্য, সম্প্রতি হেজামারা এলাকায় একইভাবে দুর্গাপূজা উপলক্ষে বিজেপি দলের পাঁচড়া বিতরণ কর্মসূচিকে কেন্দ্র করে তিপ্রামথার বিরুদ্ধে আক্রমণ সংগঠিত করার অভিযোগ উঠেছিল বিজেপির বিরুদ্ধে। এই ঘটনাটির সাথেও বিজেপির শরিক দল নাকি অন্য কেউ জড়িত রয়েছে, সেই বিষয়ে স্পষ্ট কোনো অভিযোগ এখন পর্যন্ত সামনে আসেনি। বৃহস্পতিবার সকাল আনুমানিক 11টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনা বিস্তারিত জানানো হয়েছে বিজেপির তরফে।
ঘটনা তো কালকে রাত্রে আমরা শুনছি প্রায় আনুমানিক রাত 8টা। ওই সময় দুষ্কৃতিকারীরা এসে আমরা এই ভারতীয় জনতা পার্টির এই যে অফিসটা আগুন দিচ্ছে। ওই পরে আমরা খবর পেয়ে, আমরা খবরে খবর করে আমরা আইছি। এরপর আমরা যে অবস্থা দেখলাম, আমরা পার্টি অফিস সব ভাঙচুর, ওই চেয়ার, টেবিল, তারপরে টুল সব ভাঙচুর করছে।
সব পার্টি অফিসে আগুন লেগে দেয়?
হ্যাঁ, পার্টি অফিসে আগুন, দুষ্কৃতিকারীরা এসে আগুন।
মানে কয়টা নাগাদ?
আনুমানিক রাত 8টা।
আজকে কি কোনো বিজেপির প্রোগ্রাম ছিল আজকে?
না, আজকে ওই আমরা দুর্গা পূজা উপলক্ষে আমরা ওই পাঁচড়া এবং শাড়ি দেওয়ার কথা, সিএম সাহেব আওয়ার কথা, কিন্তু আজকে যে এখনো এই মিটিংটি হবে না হবে না, এটা তো আমি এখনো স্পষ্টভাবে জানা নাই। কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা এনে এসে পড়বো, ওই আমরা মন্ত্রী সাহেব তারা আইব, এনে এসে তারা ভিজিট করবে পার্টি অফিসটা।